কহি যাহিয়া রে বুবু, লুকাইবা কহি যাহিয়া, আজরাইল আসিয়া একদিন বাঁধিবে কষিয়া রে।
আমার ঘরে আসিবা তুমি, আসরের নামাজ জলদি পড় লা ইলাহা।
ও মাবুদ গো, আজকের দুয়ার মধ্যে যদি কিঞ্চিত মাত্র সওয়াব হইয়া থাকে রে গো, আহমদে মোস্তফা, মুহাম্মদে মোস্তফা, আমার দয়ার নবী, আমার মায়ার নবী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, যে বিষয়টি আলোচনা করব শিরোনাম দেখে বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে একজন ভাইরাল মহিলা বক্তা। সম্মানিত দর্শক, এটি হচ্ছে কিয়ামতের আলামত। প্রিয় দর্শক, কোরআন হাদিসে আছে কিয়ামতের পূর্বে মহিলারাও কি করবে? রাজনৈতিক মাঠ এবং মহিলারাও ওয়াজের মাঠ দখল করবে। তারই একটা প্রেক্ষাপট বর্তমানে শুরু হয়ে গিয়েছে, যেখানে মহিলাদের পর্দায় থাকার কথা, যেখানে মহিলারা পর্দার ভিতরে থাকবে, ঘরের ভিতরেই থাকবে, বাইরে বের হবে না, সেই জায়গায় তারা পর্দার ভিতরে না থেকে তারা ওয়াজের মাঠে প্রধান বক্তা হিসেবে, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ হয়ে তারা ওয়াজের মাঠে ওয়াজ শুরু করেছে। সম্মানিত দর্শক, চলুন আগে প্রমাণ দেখিয়ে নিয়ে আসি, তারপর কথা বলবো ইনশাআল্লাহ।
সবাই বলবেন, পালাইবা কহি যাহিয়া রে মানুষ, লুকাইবা কহি যাহিয়া, আজরাইল আসিয়া, আজরাইল আসিয়া একদিন বাঁধিবে কষিয়া রে। জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে। পালাইবা কহি যাহিয়া রে বুবু, লুকাইবা কহি যাহিয়া, আজরাইল আসিয়া একদিন বাঁধিবে কষিয়া রে। জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে, তোমার জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে। আপনারা মারিফ হবে, সুবহানাল্লাহ, দরুদ পড়বে, না মতে বসেন আপনারা গোল হয়ে, এই সুযোগটা পাওয়া যাবে না। দিনে দিনে ইমান বাড়াতে লাগলো, দৌলতমন্দ হব। আখরি হর এক নবীর ফিতনা ছিল, এই নবীর ফিতনা আছে দৌলতের ফিতনা, খুব বেচুর দৌলত হবে কিন্তু ইমান থাকবে না। সকালবেলা এক কথা, বিকালবেলা এক কথা, মিনিটে মিনিটে কথা বদলাইবে। ইমান রাখা বড় দায়। তাহলে আমি কোনো ধর্মকে উল্লঙ্ঘন করি না, আপনা আপনা পছন্দ। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম লা ইকরাহা ফি দিন, লা ইকরাহা ফি দিন। যেই ধর্ম মানতে পারো তোমাদের খুশি, কিন্তু আমাকে পছন্দ লাগলো ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, আমি অ্যাকসেপ্ট করলাম, আমি বুঝতে পারলাম, আমাকে আল্লাহ বুঝাইতে দিল, হিদায়াত ইয়াব করলো, আমি তার জন্য এই দিনকে পেয়েছি। আমি এই ধর্মের বই পুস্তককে পড়েছি, আমি কোনো জায়গা ফল্ট পাইনি। যেমন কহে যে মানুষ না ইসলামে কাটতে মারতে বলেছে, ইসলামে যদি কাটতে মারতে বলেছে তো মাক্কা ফাতা হইলো, তারপরে তো সারা হুকুমত মুসলমানের হাতে এলো। তো যারা মুসলমানের উপরে দুঃখের পাহাড় ভেঙেছিল তারা তো কেটে মেরে ফেলে দিত না। ইসলাম হলো শান্তির ধর্ম, এটা শান্তির ধর্ম হলো।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
আর খুনের বদলা খুনলে না। হ্যাঁ, কাটা মারা ওইখানে আদেশ আছে যেখানে জিহাদের ময়দানে, তো ওইখানে ফের বুড়াকে বাদ দাও, ছেলাকে বাদ দাও, চাকর বাকরকে বাদ দাও, আর মালজালকে যেন না ক্ষতি করো। জিহাদের ময়দানও আছে হুকুম, পড়ে দেখতে হবে আগে পিছে আয়াতটা, তারপরে ফাইট করতে হবে কোনো ধর্মের আগে। আমি পড়ে ইতমিনান পারলাম, আমাকে আল্লাহ হাত মজবুত করেছে, দিনের প্রসার প্রসারে আছি আমি। আমার জগৎ মালিকের ঘরে যাইতে হবে রে, বাজবে না তোর বিয়ের সাহানায়, গাইবে না কেউ গান, বাজবে না তোর বিয়ের সাহানায়, গাইবে না কেউ গান, খাইবে না কেউ বিয়ের খানা যতই মেহমান, খাইবে না কেউ বিয়ের খানা যতই মেহমান, কেহু কাঁদবে চুপে চাপে, কেহু কাঁদবে চুপে চাপে, মাই কান্দবে চিল্লাইয়া রে। সুবহানাল্লাহ। মাই।
আর আমি কবর অন্ধকার, আমার ঘরে আসিবা তুমি আসরের নামাজ জলদি পড় লা ইলাহা কালেমা লা ইলাহা, আমি কবর ভয়।
রোজা মুখে নিয়ে গো আমার শিশু শিশু ছেলেরাও রোজা রাখছে গো আল্লাহ, তোমার ইফতারের সামনে নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতন হাত বাড়াইয়াছি। ও মাবুদ গো, আজকের দুয়ার মধ্যে যদি কিঞ্চিত মাত্র সওয়াব হইয়া থাকে রে গো, আহমদে মোস্তফা মুহাম্মদে মোস্তফা আমার দয়ার নবী আমার মায়ার নবী রোজা শরীফে ইয়ার সওয়াব নাজিল পৌঁছায়া দিও। ও মাওলাই কারীম, কিঞ্চিত মাত্র সওয়াব যদি হয়ে থাকে রে গো পিতা মাতার উপরে, আর বিশ্বর যত মুসলমান আছে সমস্ত।
সম্মানিত দর্শক, আমরা শুনলাম যে মহিলা বক্তা কিভাবে ওয়াজ করতেছে। প্রিয় দর্শক, মহিলাদের কণ্ঠও কিন্তু একটি পর্দা, অথচ তিনি মাইক দিয়ে বয়ান করতেছে। এটি কোন হাদিসে পেলেন? সম্মানিত দর্শক, নিঃসন্দেহে এটি কেয়ামতের আলামত। প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখার পরে আপনাদের কেমন লেগেছে আর এই বিষয়ে আপনাদের মতামত কি? এইভাবে ওপেনে মাইক বাজিয়ে মাইকে গলাবাজি করে বয়ান করা, ওয়াজ করা, কোরআন হাদিসের কথা বলা মহিলাদের জন্য জায়েজ হবে কিনা, আপনাদের অভিমতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।